কিছুদিন আগে ব্যারিস্টার সুমন ভাইয়ের পিছে দাঁড়িয়ে মুচকি হেসে ভাইরাল হওয়া পিয়া জান্নাতুলকে দেখে যারা ক্রাশ খেয়েছিলেন তাদের অবস্থা বর্তমানে ছিল এরকম। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই, যদি সত্যি মানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। তারপর যখন জানতে পারলো ব্যারিস্টার পিয়া জান্নাতুলই দেশের একমাত্র বিকিনি মডেল,
আমি বিশ্বাস করি না।
তখন তাদের অবস্থা, এই আমার জীবন গেল বুলে বুলে কইরা ক্রাশ খাইয়া, প্রেমের ঘাটে নাও বিহিরাইলাম সময় ব্যয় কইরা, ওই আমি প্রেমের ঘাটে নাও বিহিরাইলাম সময় নষ্ট কইরা। তারপর তারা ব্যারিস্টার পিয়া জান্নাতুলের ফেসবুক এবং Instagram এ ভিজিট করে তারপর আসলো। তারপর তাদের অবস্থা, তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। উজু করে ঢুকছিলাম, এখন আবার উজু করতে হইব। ব্যারিস্টার পিয়া জান্নাতুল একজন ফ্যাশন মডেলিং,
আমার ভালো লেগেছে তাকে। ওকে ছাড়া আমি কাউকে ভালোবাসতে পারবো।
সে ব্যারিস্টার সুমন ভাইয়ের পিএস বর্তমানে, আগে ছিল সে ফ্যাশন মডেল। সেই একমাত্র বাংলাদেশের নারী যে বাংলাদেশের প্রথম বিকিনি মডেল। তো এই নিউজটা আমি ফেসবুকে স্ক্রল করতে করতে দেখি, তারপর আমার বিশ্বাস হলো না। তারপর আমি গুগলে গিয়ে সার্চ করলাম who is the first bikini model in Bangladesh. আচমকায় তার নাম দেখাইলো অ্যাড্রেস পিয়া জান্নাতুল। কিন্তু সে নানান রকম গুণে গুণান্বিত। একে সে ফ্যাশন মডেলিং,
তারপরও মডেলিং করছি, আমার লয়ার হয়েছে, আমি
দ্বিতীয়ত ব্যারিস্টার, তৃতীয়ত অভিনেত্রী, চতুর্থ ব্যবসায়ী,
আমার ব্যবসা আছে, নিজস্ব ব্যবসা আছে, আমি।
পঞ্চম হইল যাদেরকে আপনারা বলেন ওয়াইফ ম্যাটেরিয়াল। সে বিশেষ গুণে গুণান্বিত, যাকে দেখে আপনারা ক্রাশ খেয়েছিলেন সে একজন প্রতিভাবান নারী। হতাশ হয়েন না, ক্রাশ খাইতে থাকে, ক্রাশ খাইতে খাইতে একদিন ভালো কিছু খাইতে পারবেন। এই প্রত্যাশা আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।